Welcome viewers, you are watching Tubescience Learning Academy. Tubescience Learning Academy official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা তোমাদের সাথে করব এবং যে রেসপেক্টে খুব গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে সেটা নিয়ে আলোচনা করব। এবং দেখো, যারা যারা ইন্টারভিউ এর জন্য প্রস্তুতি করছো তাদেরও কিন্তু যথেষ্ট খুব গুরুত্বপূর্ণ নিউজ আছে, আমি সেটা সেপারেট ভিডিওতে বলবো। তো এখানে আমি অন্তত শুধুমাত্র সেই সমস্ত ভিডিও নিয়ে আলোচনা, মানে কথা নিয়ে আলোচনা করব যে নতুন প্রাইমারি টেট, তোমাদের কিন্তু নতুন প্রাইমারি টেটের নোটিফিকেশন আসছে বা খুব শীঘ্রই আসবে, এইরকমই কিন্তু একটা দৃষ্টান্ত বা এইরকম একটা নিউজ কিন্তু আমরা পাচ্ছি। এবার তোমরা বলতে পারো যে স্যার কবে নাগাদ আসতে পারে। দেখো, তোমরা প্রতি বছর 2022 সাল থেকে আমরা যদি লক্ষ্য করি 2022 থেকে কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের রিক্রুটমেন্ট হচ্ছে এবং সেই রেসপেক্টে 2022-এর পর 2023-এ রিক্রুটমেন্ট হয়েছে, মানে টেট হয়েছে। এবার 2024-এ ইয়ারলি কিন্তু টেট হবেই। এবার তোমরা অনেকজন বলতে পারো যে স্যার ইয়ারলি টেট হচ্ছে তাতে ফায়দা কি, নিয়োগ তো হচ্ছে না। দেখো, 2019 অব্দি নিয়োগ কিন্তু কমপ্লিট, এখন পড়ে রয়েছে 2022, 2023 এই দুই ইয়ারের ক্যান্ডিডেট, এদের কিন্তু ইন্টারভিউ বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসবে বলে জানা গেছে, ঠিক আছে। এবার ব্যাপারটা শোনো, ব্যাপারটা যারা যারা 2024-এ পরীক্ষা দেবে তাদের কাছে একটা বিগ অপরচুনিটি। কেন বিগ অপরচুনিটি আমি বারবার বলছি, মানে যেটা আমি বলছি সেটা কেউ বলবে কিনা আমি জানি না, যে 2026-এর আগে তোমরা দুটো নিয়োগ পেতে পারো। তার কারণ কেন, 2024-এর লাস্টে তোমরা 22-23 ইন্টারভিউ একসাথে দিতে পারে, ঠিক আছে। আর 2025-এর লাস্টে 2024 কিন্তু আবার নিয়োগ পেতে পারো। ফলে যারা যারা এখানে 2024-এ কারা ফর্ম ফিল আপ করবে, দেখো নিউ ক্যান্ডিডেট যারা আছো মনে রাখবে যত দ্রুততার সাথে কোয়ালিফাই করবে তত তোমারই লাভ। এবার তুমি বলতে পারো স্যার কেমন করে, তার কারণ তুমি যত দ্রুততার সাথে কোয়ালিফাই করবে তত তুমি ইম্পর্টেন্ট ভ্যাকেন্সি গুলা তাড়াতাড়ি পাবে। মিনিমাম 50+ কে ভ্যাকেন্সি কিন্তু আসবে, বিশেষ কিছু কারণবশত সার্টিফিকেট ইস্যু এবং অন্যান্য কারণবশত থমকে রয়েছে, কিন্তু এই হচ্ছে তোমাদের সুযোগ। তুমি দেখো 2023-এর ক্যান্ডিডেটরা ইতিমধ্যেই যারা যারা ধরো পাশ করে যাবে আর কি, রেজাল্ট বেরোলে, তাদের কিন্তু মানে তারা ব্যাপক লাকি। তার কারণ 22 আর 23-এর মধ্যে খুব পারাকার থাকলো না, পার্থক্য থাকলো না। দুদিন পর 23 ইন্টারভিউ নোটিফিকেশন ছাড়লে পরে 23রাও কিন্তু ইন্টারভিউতে বসবে।
তো ফলে সেই দিক দিয়ে 22 আর 23 কিন্তু একত্রীকরণ হয়ে গেল। এবার চলে আসছে 24। এবার 2024-এর আগে আমি এখানে লিখেছি দেখো যে তোমাদের 2026-এর আগে দুটো বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা আছে এবং সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেরকমই একটা নিউজ পাচ্ছি এবং সেটাই তোমাদেরকে বললাম। এবার দেখো তোমাদের বলি, তুমি দেখো এসএসসি রিক্রুটমেন্ট না হলেও প্রাইমারি কিন্তু রিক্রুটমেন্ট হয়েছে। প্রাইমারি টেটের জন্য বহু ক্যান্ডিডেট কিন্তু অপেক্ষারত অবস্থায় থাকো, টেট কবে হবে স্যার, টেট পরীক্ষা দেবো। আর অবশ্যই 2024-এ সেই সমস্ত ক্যান্ডিডেটও বসে যারা 2022-এ ভালো নাম্বার তুলতে পারেনি, 2023-এও তারা ভালো নাম্বার তুলতে পারেনি। আমি একটা কথা বলি, যাদের 90+ স্কোর রয়েছে জেনারেল থেকে, তাদের কিন্তু স্কোর মোটেই সন্তোষজনক স্কোর নয়। তাদেরকে স্কোর মিনিমাম 100+ নিয়ে যেতে হবে, লক্ষ্য রাখতে হবে। আর যাদের যাদের 100+ বা 110+ আছে তাদেরকে না বসলেও চলে, এই পরীক্ষাটিতে তারা নাও বসতে পারে। কিন্তু যারা যারা ক্যাটাগরি রয়েছে 82 থেকে 85, 86, আমি তোমাদের বলি অবশ্যই জেনারেল থেকে পাশ করার চেষ্টা করো। তার কারণ তোমরা জেনারেল থেকে পাশ করতে পারলে তোমরা কিন্তু জেনারেল এসসি দুই জায়গায় ফাইট করতে পারবে, ঠিক আছে? তো ফলে নাম্বার বৃদ্ধি, শুধু নাম্বার বৃদ্ধিটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ প্রাইমারি টেটের ক্ষেত্রে। তার কারণ তুমি মনে রাখবে যে 2020, 2022, 2023, ঠিক আছে, এইখানে এই দুই মিলে যতজন ক্যান্ডিডেট পাশ করেছে তাদের পরিপ্রেক্ষিতে কম্পিটিশন রেখে কিন্তু ভ্যাকেন্সি বের করবে। সব ভ্যাকেন্সি কিন্তু এখানেই বের করবে না, কারণ 2024-এও পরীক্ষা নেবে, 2025-এও পরীক্ষা নেবে এবং তারপরে কিন্তু তারা আবার নিয়োগ করতে উদ্যত হবে। আর হিউজ ভ্যাকেন্সি রয়েছে প্রাইমারি টেটে এবং সেই রিক্রুটমেন্ট কিন্তু হবেই। এবার এখানে যে পরিমাণ ক্যান্ডিডেট থাকবে, যদি এই দুটো মিলে যদি 50K candidate থাকে, তাহলে মনে রাখবে মোটামুটি 15K থেকে 16K মতো ভ্যাকেন্সি আসতে পারে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ব্যাপক পরিমাণে কম্পিটিশন হবে। তো এইবার যদি তোমরা নামো, ইনাদের মধ্যে কম্পিটিশনের মধ্যে তোমরা থাকছো না, 2024-এ যারা কোয়ালিফাই করবে তারা থাকবে না, কিন্তু পরবর্তীকালে মনে রাখবে এদের মধ্যে থেকে যারা চাকরি পাবে না তারা কিন্তু ওইখানে গিয়ে ফাইট করবে। ফলে তোমাদের কিন্তু অবশ্যই কি করতে হবে, নাম্বার বৃদ্ধি করে নিতে হবে, কারণ নাম্বার না বৃদ্ধি করলে কিন্তু মুশকিল আছে। এবার দেখো আমি তোমাদের আগের স্লাইডে ডেফিনেটলি বলেছি যে দেখো তোমাদের অবশ্যই এটা মাইনুটলি মাথায় রাখা উচিত যে 110 টার্গেট করে দেখো কোশ্চেন যদি ডিফিকাল্ট হয় সেটা তুমি 100 পাবে, সেটা কোনো বড় ব্যাপার নয়, 95 পাবে। কিন্তু লাগোয়া নাম্বার জেনারেল যদি 90+ পায় তাকে আবার পরীক্ষায় বসতে হবে, মানে 91 92 পায় জেনারেল। আর যদি কোনো এসসি 81 থেকে 83 এর মধ্যে পায়, 85 এর মধ্যে পায়, তাকেও কিন্তু পরীক্ষায় বসতে হবে। কারণ কেন, এখনো অবধি কিন্তু একাডেমিক যে ইস্যুটা উঠেছিল সেটা কিন্তু এখন স্থমিত হয়ে গেছে। আবার কিন্তু একাডেমিক ইস্যুটা উঠবে, যখনই সব ক্ল্যারিফাই হবে, ইন্টারভিউ নোটিফিকেশন দেবে, তখন কিন্তু তুমি দেখবে একাডেমিক কিন্তু একটা বড় আর আমি তোমাদের একটা বলে রাখি যে 2022-23-এর যে পরিমাণ ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু কিছু হোক চাই না হোক তাদের একাডেমিক দুর্ধর্ষ, এবং যারা যারা একটু লো একাডেমিক স্কুলের ছিল তারা আবার প্রচুর দিন ধরে ইন্টারভিউ প্রস্তুতি নিয়ে রেখেছে। ফলে তোমাদের হাতেই কেবল বিগ অপরচুনিটি, কি করে নাম্বারটা বাড়িয়ে রাখা যায়। ফলে আমি বলবো তোমরা যারা যারা নিউ প্রাইমারি টেটের পরীক্ষা দেবে এখন থেকেই তোমাদের প্রস্তুতি শুরু করতে হবে এবং তোমাদের কিন্তু বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসবে, পুজোর আগে অথবা পুজোর পরে। আর মনে রাখবে, তুমি যদি এখন থেকে না পড়ো, তুমি যত যে কোনো ব্যাচের কাছেই ঢুকে যাও, যে কোনো জায়গায় ঢুকে যাও, মনে রাখবে তুমি যদি একবারে নিউ হও, 2 থেকে 3 মাস পরে প্রাইমারি টেটের যে সিলেবাস, যে সিডিপির কনসেপ্ট রাখে পুরো সিটেটের মতো, সেখানে তুমি পাশ করবে না, ভালো করে মাথায় রাখবে। তো আমি এই জন্যই বলছি। এবং সর্বশেষে একটা কথা বলে দেই যে প্রাইমারি টেটের আমাদের ব্যাচ চলছে, আমরা অনেকদিন আগেই ব্যাচ লঞ্চ করেছি, কিন্তু কোনো রকম কোনো ইনফরমেশন না পাওয়ার দরুন আমি ব্যাচ অ্যানাউন্সমেন্ট কমিউনিটি পোস্টে দিয়েছি, বাট ভিডিও করিনি। আমি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা দেখো লক্ষ্য প্রাইমারি টেট, এবং এটা কিন্তু প্রতিবার ডিসেম্বর টেটের মতো এই বছরও হবে এবং তোমরা চাইলে পরে এনরোল করতে পারো। Child pedagogy topic wise, Bengali English topic wise, mathematics topic wise, environmental topic wise, class wise প্রত্যেকটা প্রায় মোটামুটি 150 প্লাস উইথ মক টেস্ট, ঠিক আছে? অনলাইন টপিক ওয়াইজ ক্লাস, তোমরা যখন তখন ডাউট তোমাদের হবে, তোমরা হোয়াটসঅ্যাপ মারফত আমাদেরকে ডাউট ক্লিয়ার করতে পারবে তোমাদের ডাউট, এবং তোমাদের স্পেশাল নোট আমরা আমাদের অ্যাপের মধ্যে দিয়ে দেবো, টেলিগ্রামে দিয়ে দেবো, যাতে তোমরা প্রিন্ট আউট করতে পারো। এবং mock test topic wise mock test থাকবে এবং সেই মক টেস্ট গুলো তোমরা বারবার দিয়ে নিজেকে প্রস্তুতি করতে পারবে। এবং syllabus covered with 3 months, আমি সিলেবাস কভার করব 3 মাসে, ঠিক আছে? এবং সেটা আমাদের অবশ্যই অগাস্ট মাস থেকে শুরু হলো, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, 3 মাসটা বলা ঠিক না, নভেম্বর, উইদিন 4 মান্থস। তার কারণ সিলেবাসটা কিন্তু ছোট নয়, হিউজ সিলেবাস। তো সেই রেসপেক্টে তোমরা যারা যারা ইন্টারেস্টেড যে না তোমরা এখন থেকে প্রাইমারির প্রস্তুতি করতে চাও, তো ডেফিনেটলি প্রাইমারির জন্য তোমরা এনরোল করতে পারো। আমাদের অ্যাপ ডাউনলোড করে নাও Tubescience Learning play store থেকে, সেখান থেকে পেড কোর্স সেকশনে গিয়ে তোমরা কিন্তু আমাদের এই ব্যাচটি পারচেস করতে পারো। এবং ডেফিনেটলি আমি তোমাদের বলবো যারা লক্ষ্য করে এগোচ্ছ তারা অবশ্যই যুক্ত হও এবং তোমাদেরকে এমনভাবেই প্রস্তুতি করব যাতে তোমাদের এটাই ফার্স্ট অ্যাটেম্প হয় এবং তোমরা দ্রুততার সাথে as per my opinion, my guidance তুমি যাতে কোয়ালিফাই করতে পারো, ঠিক আছে? তো এই ছিল আজকে ভিডিওটার উদ্দেশ্য। আমি সমস্ত রকমের তথ্য সবার আগে তোমাদেরকে বলে দিলাম। আজকে এইটুকুই, দেখা হবে পরবর্তী আবার কোনো ইন্টারেস্টিং টপিক অথবা ইনফরমেশন নিয়ে। সবাই খুব ভালো থেকো।